আলহামদুলিল্লাহ, আমাদের মুজাদ্দিদিয়া হিফজুল কোরআন দরসগার সাথেই আমার মহান মুর্শিদ প্রতিষ্ঠিত করেছে আল মুজাদ্দিদ বাইতুল হক জামে মসজিদ। এই মসজিদের বারান্দার কাজ মোটামুটি শেষ পর্যায়ে, অ্যাঙ্গেলটি লাগানোর দরজা জানালা বাকি আছে, উপরে টিন সেট হয়ে গেছে এবং টিন ছাউনি হয়ে গেছে এবং ফ্লোর হয়ে গেছে এবং চারোকান্দা হল হয়ে গেছে। এখন খালি অ্যাঙ্গেল দিয়া জানালাগুলো কমপ্লিট করবে। এখানে আমাদের এই আল মুজাদ্দিদ হক বাইতুল হক জামে মসজিদে জাকের ভাইদের সার্বিক সহযোগিতায় আমাদের মোটামুটি প্রায় ভালো অঙ্কের টাকায় খরচ হচ্ছে। তাই আমরা মোটামুটি এখন আমাদের মসজিদের বারান্দার কাজ এতটুকু হচ্ছে। সকলে আমাদের এই মসজিদ আল মুজাদ্দিদ বাইতুল হক জামে মসজিদে আমার মহান মুর্শিদ কুতুবুল এরশাদ জামানার মহান মুজাদ্দিদ শিক্ষক অলি আল্লাহ দয়াল বাবা খাজা বাকি জামালপুরি বাবাজান প্রতিষ্ঠিত করেছে এবং উনি সাথেই ওনার স্বপ্ন আল্লাহর অলিদের এলহাম, এই এলহামের মাধ্যমে আমার মহান মুর্শিদ এখানে আল মুজাদ্দিদ হক বাইতুল হক জামে মসজিদ তিনতলা।